ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ, সব মানুষগুলো জাহান্নামে যাবে, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে, নেক আমল করবে, তারা জান্নাত পাবে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। চারটা জিনিসের কসম করে আল্লাহ বলেন, মানুষের মতো সুন্দর কাউকে বানাই নাই। এই মানুষ যদি সৌন্দর্যকে ধরে রাখতে না পারে, চূড়ান্ত জাহান্নাম, বেইজ্জতির নিম্ন সীমানায় চলে যাবে, তবে তারা যাবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। যেখানে ঈমানের কথা সেখানে আমলের কথা। বুখারী শরীফের ভেতরে আল্লাহ পাক হাদিসে কুদসি নবীকে জানায়া দেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আমার ওলিদের সাথে বেয়াদবি দুশমনি করবে, আমি তার সাথে যুদ্ধ করার জন্য রেডি। যারা ওলিদের বিরোধিতা করে, দুশমনি করে, আল্লাহ নিজে তার সাথে যুদ্ধ করবেন। ওলি কারা? বুখারীর হাদিসে কুদসি, ওলি কারা? যারা ওলি হবেন, ওলি এক বচন, বহু বচন আউলিয়া। ওলি কারা? আল্লাহ নবীর জিগাইয়া নবীকে আল্লাহ আবার বয়ান দিয়া বলেন, ওলি তারা যারা শুধু ইবাদত ফরজটাই করে না, পাঁচ বেলার নামাজ না, শুধু রোজা না, বেশি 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 ওভার ডিউটি করে, নফল ইবাদত করে, করতে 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 আমি মাওলার এক মহব্বতের নজর তার উপরে পড়ে যায়। আর ওই নজরটা যখন পড়ে তখন তার অবস্থা স্বাভাবিক থাকে না। আমি আল্লাহর কুদরতের এক পাওয়ার তার মধ্যে আসে, তখন বান্দার হাত আমি আল্লাহর হাত হয়ে যাই, বান্দার জবান আমি আল্লাহর কুদরতি জবান হয়ে যাই। নফল ইবাদত বেশি করে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন সাহাবী জিজ্ঞেস করে, নবীজির জীবনের আশ্চর্য কোনো ঘটনা আছে কিনা বলবেন? আম্মা জান বলে, নবীর আশ্চর্য কোনটা না, সবই তো আশ্চর্য।
বলে তারপর কয় শুনো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 6 বছরে রহমতের নবীর সাথে বিবাহের বন্ধন হয়েছে, 9 বছরে নবীর ঘরে আসছেন। আম্মা জানের 18 বছর যখন বয়স, আমার নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বুঝে থাকলে বলবেন আমার নবীর ঘর করলেন কত বছর আম্মা জান? 9 বছর। এই 9 বছরে আল্লাহ 18 বছরের নারী উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশাকে মাত্র 9 বছরের সোহবতে, 18 বছরের নারী আল্লাহ তাকে এমন দোয়া নবীর সোহবতে দিলেন। আম্মা জান বলেন, নবীজির সংস্রব আর সোহবতে আর দোয়ার কারণে আমি আয়েশা 2000-এর উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি।